রাজ্যপালের পদে থাকা অবস্থায় কোনো ব্যক্তির উপরে এই ধরনের ইয়ে কাজ বা লিগাল অ্যাকশন পুলিশ নিতে পারে না, পুলিশের সেই এখতিয়ার নেই। স্বাভাবিকভাবে তার জুরিসডিকশন অনুযায়ী সে কাজ করছে।
সুকান্ত দা, কীর্তি আজাদ বলেছেন যে দিল্লি থেকে প্রায় সব বড় বড় লিডাররা উড়ে আসছেন এখানে, ঠিক লোকাল ট্রেনের মতন আসছে আর চলে যাচ্ছে প্যাসেঞ্জারের মতন। দিদিকে হারাতে পারবে না যতই আসুক, কি বলবেন?
উনিই তো দিল্লি থেকে উড়ে এসেছেন সবার আগে, উড়ে এসে শুধু না, উড়ে এসে জুড়ে বসেছে। আমি তো তৃণমূলের নেতাদেরকে এখানে বলবো, যারা তৃণমূলের নেতারা আছে, যে আপনারা কি এতটাই এতটাই অপদার্থ যে আপনাদের মধ্যে থেকে মমতা বন্দ্যোপাধ্যায় একজন প্রার্থী খুঁজে পেলেন না? এটা চরম অপমানজনক, এই জেলায় এই লোকসভার ক্ষেত্রে অপমানজনক যে এই জেলার একটি ভূমিপুত্র নেই, একজন একজন মানুষ নেই বাংলায় যে এই লোকসভাকে রিপ্রেজেন্ট করতে পারে। কোথায় দিল্লি থেকে উড়ে এসে কীর্তি আজাদকে এখানে দেওয়া হলো? আপনারা খুব তাড়াতাড়ি কীর্তিবাবুকে পলিটিক্যাল আজাদি দিন।